আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়া রাব্বি লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। কাছে এবং দূরে যে যেখান থেকে আমাদেরকে শুনছেন আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Channel 24-এর বিশেষ আয়োজন বিআরবি নিবেদিত আলোকিত রমজান অনুষ্ঠানে, powered by Al Arafah Islami Bank PLC এবং আরকাম বিল্ডার্স লিমিটেড। কো স্পন্সর রয়েছে Nexus Properties, Islami Bank Bangladesh PLC এবং দারুণ নাজাত মডেল মাদ্রাসা বনশ্রী। প্রিয় দর্শক, আজকে আমাদের এই মাহতি অনুষ্ঠানে আলোচনার জন্য আমন্ত্রিত হয়ে এসেছেন ঠিক আমার সোজাসুজি ডান দিকে মাওলানা মুফতি মোহাম্মদ হারুন আর রশিদ, অ্যাসোসিয়েট প্রফেসর, সরকারি মাদ্রাসায় আলিয়া, ঢাকা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাত। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আমার ঠিক বাম দিকে রয়েছে জনাব মোহাম্মদ মহিউদ্দিন মিল্কী, অ্যাসোসিয়েট প্রফেসর, সরকারি হরগঙ্গা কলেজ, মুন্সিগঞ্জ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু। আপনাদের দুজনকেই আমাদের অনুষ্ঠানে স্বাগতম। প্রথমে আপনার কাছ থেকে শুনব যে এই যে রমজান তো এসছে, আল্লাহ হাবিব বলে যে কুল্লু আমাল ইবনে আদম ইউদাফুল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবঈমিয়াতি দিফিন, প্রতিটি আমল কিন্তু 10 থেকে 700 গুণ বৃদ্ধি করে দেওয়া হচ্ছে। তো এই রমজানে আল্লাহ রসুলের তার যে দান করার যে সুন্নাহ ছিল সেটি কেমন ছিল এবং আমরা আমাদের করণীয় কি?
আলহামদুলিল্লাহ। তো ramadan আল মোবারক এটা মহা নিয়ামতের মাস। তো দান এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় ইসলামের। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআন আল কারিমে দানের কথা বহু স্থানে বলেছেন এবং বিভিন্ন আয়াতের মধ্যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যেমন সূরা বাকারা শুরুতেই আছে।
একেবারে সূরা বাকারার প্রথমেই
তো আল্লাহ তাবারাক ওয়া তাআলার বাচন ভঙ্গি হচ্ছে, রব্বুল আলামিন বলছেন আমি যে রেজেক দিয়েছি।
সুবহানাল্লাহ,
তো এখান থেকে একটা শিক্ষা যে রিজিক আসলে আমি আমার যোগ্যতা বলে আমি রিজিক অর্জন করেছি, আমি সম্পদের মালিক হয়েছি, বিষয়টা তা না, বরং এটা আল্লাহ তাবারাক ওয়া তাআলা দেন। রেজেকের চাবিকাঠি আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে।
ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন,
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমার রেজেক থেকে তুমি দিবে তা না, আমার দেওয়া রেজেক থেকে তুমি দান করো।
এ মানে সম্পদের মালিক আল্লাহ।
জি, সম্পদের মালিক আল্লাহ, এবং সম্পদ না সব কিছুর মালিকই মূল মালিক মালিকানা আল্লাহ। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান এবং জমিনের যা কিছু আছে সবই আল্লাহ তাবারাক ওয়া তাআলার।
তো দান খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং এই দানের কথা কোরআন আল কারিমে যেমন আছে, হাদিসের মধ্যে আছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা রসুলুল্লাহ সাল্লাম আজওয়াদান নাস, এটা সহিহুল বুখারীর বাবু কাইফা কানা বদুল আহিলা রসুলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই বাবের অর্থাৎ বুখারী শরীফের প্রথম দিকে 6 নম্বরের হাদিসের মধ্যে আসছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সারা পৃথিবীর মধ্যে, অর্থাৎ একেবারে শুরু থেকে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে কিয়ামত পর্যন্ত সব থেকে বড় দানশীল।
সুবহানাল্লাহ,
তার থেকে বড় দানশীল আর কেউ ছিল না এবং হবেও না।
সুবহান।
এবং ramadan আল মোবারকে হাদিসে আসছে মিনার রিহিল মুরসালা, প্রবাহিত বাতাস, ঘূর্ণিঝড়, যেভাবে বাতাস 200 কিলোমিটার, 100 কিলোমিটার, 150 কিলোমিটার বেগে বহে যায় ঘূর্ণিঝড়, ওইভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ramadan আল মোবারকের দানশীলতা বেড়ে যেত, অর্থাৎ তার হাত থেকে টপ টপ করে দান পড়তে থাকতো ramadan আল মোবারকে। দানের পরিমাণ অনেক বেড়ে যেত। অন্য সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান করতেন, কিন্তু ramadan আল মোবারকে দানের পরিমাণ আরও অনেক বেড়ে যেত। তো সেই হিসাবে আমরা অন্য সময় তো দান করবই, দানের ব্যাপক ফজিলাত রয়েছে এবং আল্লাহ তাবারক ওয়া তাআলার নির্দেশনা আছে। সেই হিসাবে অন্য সময় আমরা দান করব, ramadan আল মোবারকে আমাদের দানের পরিমাণ আরও বেড়ে যাবে। কারণ মোহতারাম, আপনি যে শুরুর হাদিসটি বলেছেন এটা সহিহ বুখারীর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, কুল্লু আমাল ইবনে আদম ইউদাআফুল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবঈমিয়াতি দিআফিন ক্বালা আল্লাহু তাবারাকা তাআলা ইল্লা সাওম, যে আদম সন্তানের প্রত্যেকটা আমল 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত বাড়ানো হয়। এবং দানের ক্ষেত্রে আল্লাহ বলছেন মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বা আমবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা। রব্বুল আলামিন বলছেন যারা আল্লাহর রাস্তায় দান করবে তাদের দানের উদাহরণ আল্লাহ দিয়েছেন একটা শস্যের সাথে। একটা শস্য যদি বপন করা হয় সেটা থেকে একটা গাছ হইলে 60টা ছড়া হয়, প্রত্যেকটা ছড়ায় 100 করে শস্য বা দানা, তাহলে একটা দানার মাধ্যমে 700 দানা হলো। আল্লাহ তাবারক ওয়া তাআলা কত সুন্দর এক্সাম্পল, উদাহরণ। তার মানে 1 টাকা আমি যদি দান করি 700 টাকার সওয়াব আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে দিবেন। শুধু তাই না, আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, এই আয়াতের শেষের অংশে আল্লাহ বলছেন আল্লাহ যাকে ইচ্ছা অনেক বাড়িয়ে দেন, অর্থাৎ 700 পর্যন্তই সীমিত থাকবে না। কিন্তু এই ক্ষেত্রে ramadan আল মোবারকে আমরা 700 পর্যন্ত না, আমরা যদি আল্লাহ রাস্তায় দান করি, সেই দানের জাকাতের বিষয় আছে এবং সাধারণ দান যদি করি সেখানে 700 পর্যন্ত না, এর সংখ্যা, এর ফজিলাত, এর পরিমাণ আরও অনেক গুণ বেড়ে যাবে, আমাদের দানের সওয়াব আল্লাহ বাড়িয়ে দেবেন।
যদি 700কে দিয়ে আরও আপনি 700 গুণ করেন তাহলে 4,90,000 সওয়াব হবে যদি আপনি রমজান মাসে এক টাকা দান করেন। এক টাকা দান করলে 4,90,000 টাকার সমান দেওয়া।
এবং এর সাথে আমি আরেকটু অ্যাড করি, মহতারাম চমৎকার বলছেন, সেটা হচ্ছে এই যে 700কে 700 দিয়ে গুণ না, এর থেকেও আল্লাহ আরও বাড়িয়ে দিতে পারেন, আনলিমিটেড।
ওটা তো আনলিমিটেড, মানে মিনিমাম এটা একটা মিনিমাম আছে পরিসংখ্যান যে কমপক্ষে রমজানে 1 টাকা দান করলে 4,90,000 টাকা দান করার সওয়াব পাওয়া যায়।
জি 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 সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তো চমৎকার বলছিলেন। তো আপনার কাছে আসি, এই যে দান যে আমরা করতেছি, দান আমরা কাকে দিয়ে শুরু করব? দান তো ওই পথের ভিক্ষুকরা চায়, দূরের মানুষের চায়, কিন্তু কারো যদি বোন যদি গরিব থাকে, ভাই গরিব থাকে, ভাতিজা গরিব, ভাগিনা গরিব, তো কাকে দিয়ে শ্রেয় বলে মনে করেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, চমৎকার কোশ্চেন করছেন। এটা আসলে আমরা বেশিরভাগ ক্ষেত্রে ভুল করি না জানার জন্য। এক হচ্ছে দান করার ক্ষেত্রে কয়েকটা জিনিস খেয়াল রাখতে হবে। এক হচ্ছে আল্লাহর সন্তুষ্টির জন্য দান করতে হবে।
Very good,
এক হচ্ছে মানুষ কি বলল, মানুষ অনেক সময় আমরা প্রশংসা পাবার জন্য দূরের লোককে দান করি কিংবা সবার সামনে দেখানোর জন্য, এই জিনিসটা থাকলে সব জিরো, বিনা হিসাবে জাহান্নাম।
এক্স্যাক্টলি।
দাতা কিন্তু বিনা হিসাবে জাহান্নাম যদি মানুষের খুশির জন্য করি। আর হচ্ছে যে প্রথম হচ্ছে নিকট আত্মীয় মধ্যে যদি কেউ গরিব থাকে, তার প্রতিবেশী মধ্যে গরিব থাকে, ক্ষুধার্ত প্রতিবেশী যদি যে ধর্মেরই হোক, সে যদি ক্ষুধার্ত হয় তাকে খাদ্য দিতে হবে, দান করতে হবে।
চমৎকার বলছেন যে প্রতিবেশী, যে হাদিস শরীফে যে প্রতিবেশীর কথা বলা হয়েছে, মুসলমান প্রতিবেশীর কথা কিন্তু বলা হয়নি, বলা হয়েছে প্রতিবেশীর কথা।
মুসলিম প্রতিবেশী প্রতিবেশী, কিন্তু যদি সে ইমানদার হয় তা আরও বেশি সে অগ্রাধিকার পাবে।
সুবহানাল্লাহ, ভালো,
কিন্তু প্রতিবেশী যদি যে ধর্মেরই হোক, অনেকে ভাবতে পারে যে অন্য ধর্মের লোক তাকে কেন দিব, আসলে এটা ইসলামে বলে না। ইসলাম হচ্ছে যে ক্ষুধার্ত সে আল্লাহর বান্দা হিসেবে তাকে সাহায্য করতে হবে।
মানবিক।
কিন্তু এই ক্ষেত্রে যাকাত কিন্তু বিধর্মীকে দেওয়া যাবে না, যাকাত দেওয়া যাবে না বিধর্মীকে।
হ্যাঁ, আর দানের, হ্যাঁ, জাকাতের ক্ষেত্রে এটা প্রযোজ্য না।
জি
তবে জাকাত হচ্ছে যদি কেউ আকৃষ্ট করার জন্য, ইসলামের প্রতি আকৃষ্ট করার জন্য
ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম,
জি
জাকাত দেওয়া যাবে। আরেকটা হচ্ছে যে দানের ক্ষেত্রে আরেকটা খেয়াল রাখতে হবে যে দুইটা দানের কথা আল্লাহ বলছে। একটা হচ্ছে গোপন দান, সবচেয়ে বেশি মানে ফজিলত, যে এক হাত ডান হাত জানে না বাম হাত কত দিল, বাম হাত জানে না ডান হাত কত দিল, মানে গোপন।
ইফেক্টিভ,
এবং তার কাছ থেকে কোনো, যারে দাতা দান করতেছে তার কাছ থেকে কোনো কৃতজ্ঞতা মানে মানে বিনিময় আশা করা যাবে না যে এর পরিবর্তে আমি কিছু তার কাছে পাবো কিংবা প্রশংসা পাবো।
পাওয়ার আশায়।
এই জন্য চুপচাপ দিয়ে, এমনকি আমার যদি নাও দেখে এটা আরও ভালো। আর অনেকে বলতেছে যে আসলে সবাই যদি না জানে তাহলে কেমনে, তো এটা হলো মানুষের জন্য হয়ে গেল। তো প্রকাশ্য দান করা যাবে যখন নাকি আমরা একটা সবাই মিলে কাজ করব, উৎসাহিত করার জন্য যে আমি দান করলে আরেকজন দিবে, উৎসাহিত করার জন্য নিয়তটা থাকবে এটা যে আমি দিলে আরেকজন দিতে পারে, তখন আমি প্রকাশ্য দান করবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা প্রকাশ্য দান করছেন, অনেক যুদ্ধে যাওয়ার সময় সবার কাছ থেকে দান সংগ্রহ করছেন, কিংবা কোনো ক্ষুধার্ত আসলে ডাইকা বলছেন কে আসো যে তাকে খাওয়াবে, এরকম বলা হয়তো।
ভেরি গুড, চমৎকার।
এবং এটা আছে, এটা দিয়ে শেষ করতেছে একটা হাদিস আমার কাছে খুব পছন্দনীয়, যে জান্নাতীরা হবে সাদাসিধা এবং দাতা, দানশীল এবং সরল সহজ, সহজ সরল।
হ্যাঁ, জি, অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা ছোট্ট একটি বিরতি নিচ্ছি, থাকুন আমাদের সাথে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি বিআরবি নিবেদিত আলোকিত রমজান অনুষ্ঠানে, powered by Al Arafah Islami bank PLC এবং আরকাম বিল্ডার্স লিমিটেড। কো স্পন্সর রয়েছে Nexus Properties, Islami bank Bangladesh PLC এবং দারুণ নাজা মডেল মাদ্রাসা। পয়সা বেশি থাকলেও দান করা যায়, আবার কম কম যখন আছে তখনও দান করা। বলে আফিন আনিন নাস, এই যে যে কথাগুলি রয়েছে, তো দানের মজা পাওয়ার বিষয়টা কখন হয়?
হুম হুম। এটা হচ্ছে যে এটাই আলহামদুলিল্লাহ যে যখন নাকি কেউ মানে যে কোনো অবস্থায় দান করবে, দান করলে কিন্তু সে আখেরাতে প্রতিদান পাচ্ছে শুধু তাই না, দুনিয়াতেও সে প্রতিদান পাবে। কীরকম? দানের মাধ্যমে সাদাকা এত পাওয়ারফুল যে এর মাধ্যমে মানুষের বিপদ আপদ দূর হয়ে যায় এবং দেখা যাচ্ছে অসুখ বিসুখ ভালো হয়ে যাচ্ছে।
সুবহানাল্লাহ।
এবং আল্লাহর সন্তুষ্টির জন্য সে যদি ক্ষুধার্তরে খাদ্য দেয়, দান করে, তখন তার অনেক বিপদ আপদ সে কাইটে যাবে। সাদাকার এত পাওয়ার। এবং আপনি বলতেছেন যে আমার কম আছে কম দিব, আমার 10 টাকা আছে আমি 1 টাকা দিব, আমার 100 টাকা আছে আমি 10 টাকা দিব, এরকম পার্সেন্টেজ করে যদি আমরা ভাগ করে নিই যে আমি এত অংশ দান করব। যারা খুব ভালো ইমানদার ভালো মানুষ তারা এরকম ভাগ করে নেয় যে 3 ভাগের 1 ভাগ সম্পদ আমি আল্লাহ রাস্তায়। এবং শুধুমাত্র যে মানে অনেক ধরনের দান আছে ইসলামিক কাজে, জেহাদ সংগ্রামে, ইসলামিক সংগ্রামের জন্য, ইসলাম প্রতিষ্ঠার জন্য দান করা, তারপরে মানে এলেম চর্চার জন্য।
সাহাবায়ে কেরাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে প্রচুর সম্পদ ছিল, উনি তো আরবের ধনাঢ্যশালী মহিলা ছিলেন, তো ওনার পুরো সম্পদটাই কিন্তু রাসূলকে ইসলাম প্রতিষ্ঠার জন্য ব্যয় করার জন্য দিয়ে দিয়েছিলেন।
হ্যাঁ, এটাই আলহামদুলিল্লাহ দান।
সুবহানাল্লাহ। তো ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে দান করার উদাহরণ আরও রয়েছে। তো আমরা ওই হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ওই যুদ্ধের সময় অল্প একটু আনলেন, ওইটা যদি একটু বলেন,
হ্যাঁ হ্যাঁ, যে এটা যে দানের যে ফজিলত, হযরত আবু বকর রাদিয়াল্লাহুর সাথে কেউ পারতো না দান করার ক্ষেত্রে। উনি সাহাবীদের মধ্যে আমরা শ্রেষ্ঠ সাহাবী হিসাবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বন্ধু ছিল। তো একবার এক যুদ্ধের সময়, সম্ভবত তাবুকের যুদ্ধের সময়, তো দানের সবাইকে আহ্বান করা হলো যার যা আছে নিয়ে আসো, যে যতটুকু সামর্থ্য আছে। তো উমর রাদিয়াল্লাহু বলছে যে আমি এবার ফার্স্ট হয়ে যাবো, আমি আবু বকর রাদিয়াল্লাহু থেকে আমি এবার বেশি নিয়ে আসবো। তো উনি অর্ধেক সম্পত্তি নিয়ে আসলেন। তখন উনি ভাবতেছিলেন যে উনি হয়তো সব মানে বেশি আনছেন, কিন্তু পরে আবু বকর রাদিয়াল্লাহুকে জিজ্ঞেস করে তুমি কি মানে নিয়ে আসছো?
ফার্স্ট হয়ে যাবেন,
আমি সব নিয়ে আসছি। তো কি রেখে আসছো? আল্লাহ এবং আল্লাহর রাসূলরে রেখে আসছে আর সব নিয়ে আসছে।
সবটার পরিমাণ কত?
তার আবু বকর রাদিয়াল্লাহুর সাথে তখনও কেউ পারে নাই। তো উনি দানবীর ছিলেন এবং উনি
এবং ওনার ওই সবের পরিমাণ কিন্তু খুবই সামান্য ছিল, কিন্তু 100% নিয়ে আসছিলেন।
যা আছে সময় মানে সম্পদ কম কিন্তু সব নিয়ে আসছে।
সুবহানাল্লাহ। না, আমরা জিনিসটা এটা মানে দর্শকদের জন্য দিতে চাই যে আমাদের সামান্য থাকলেও ওখান থেকে দেয়া, ওখান থেকে দেওয়াটাই কিন্তু বড় এক স্যাক্রিফাইস, কিন্তু যে অল্প একটু আছে ওখান থেকে দেওয়াও কিন্তু বিশাল স্যাক্রিফাইস, উত্তম জিনিস।
এবং উত্তম জিনিস দান করা, আমার জন্য যেটা আমি ব্যবহার করি, যেটা আমার জন্য সবচেয়ে ভালো জিনিসটা দান করা, এটা সবচেয়ে বড় ফজিলত।
এটা ভেরি গুড, হ্যাঁ, উত্তমটা দান করা। আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ। তো শেখ, আপনি <coughs> দানের ব্যাপারে আমি এখন যে বিষয়টা জানতে চাইব সেটি হলো, আমরা যারা যাকাত দেই বা একটু দান করি গরিবদেরকে, আশেপাশে পাড়া প্রতিবেশীকে বা এই আত্মীয়দের ভিতরে দান করার পরে একটা টেন্ডেন্সি থাকে অনেকটা যে ওরা দান করছি আমার কথাবার্তা শুনবে। আবার অনেক সময় দেখা যায় যে কথাবার্তা যখন শোনে না তখন একটা খোঁটা দিয়ে বসে। তো এই বিষয়ে যদি একটু বলতেন।
জি, শুকরান কাথিরা, বারাকাল্লাহু ফিকুম। আল্লাহ তাবারাক তাআলা বলছেন, আপনার যে প্রশ্নের জবাব কোরআন এবং হাদিসে স্পষ্ট দেয়া আছে। আল্লাহ তাবারাক তাআলা বলছেন, লা তুবতিলু সাদাকাতে
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা।
লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা, বিল মান্নি ওয়াল আযা, যে হে ইমানদারগণ, তোমরা তোমাদের সদাকা, তোমাদের দানকে বাতিল করিও না খোঁটা দিয়ে, কষ্ট দিয়ে। এবং রব্বুল আলামিন অন্য সূরার মধ্যে বলছেন, ইন্নামা নুতইমুকুম লিওয়াজহিল্লাহ লা নুরিদু মিনকুম জাযাআ ওয়ালা শুকুরা, যে কেবলমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্যই আমরা খাবার দেই, খাবার খাওয়াই, আমরা কোনো কৃতজ্ঞতাও চাই না এবং এর কোনো প্রতিদানও চাই না। তো সেই হিসাবে
এটা হলো প্রকৃত ইমানদার যারা, তারা তাদের এই টেন্ডেন্সি হবে এরকম, তাদের মানসিকতা এরকম যে আমি কোনো প্রতিদান চাবো না,
জি না, প্রতিদান তো চাওয়াই যাবে না, এবং খোঁটা দিলে তো বাতিল হয়ে যাবে, কষ্ট দিলে বাতিল হবে, খোঁটা দেওয়া কষ্ট দিলে বাতিল হয়ে যাবে, ওই দানের কোনো সওয়াব সে পাবে না, গুনাহ হবে, জি গুনাহ হবে।
গুণ মানে উপরন্তু গুনাহ হবে, গুনাহ হবে।
আর আমি দান করব লেওয়াজহিল্লাহ, কেবলমাত্র আল্লাহ তাবারাকা তাআলা সন্তুষ্টির জন্য। এবং এই ক্ষেত্রেই যে প্রকাশ্যে দান করা আর গোপনে দান করার একটা বিষয় আসছে ইতিপূর্বে। তো প্রকাশ্যে দান করার ব্যাপারে কোরআন আল কারীমের আয়াত আছে, ইন তুবদু সাদাকাতে ফানি'ম্মা হিয়া ওয়া ইন তুখফুহা। আল্লাহ বলছেন যদি প্রকাশ্যে দান করো সেটা উত্তম, আর যদি গোপনে দান করো সেটাও উত্তম। কিন্তু এই ক্ষেত্রে যদি রিয়া আসে, রিয়ার সম্ভাবনা থাকে যে লোকে আমাকে দানশীল, যে রিয়া বলতে আমি আল্লাহর সন্তুষ্টি থাকবে না, লোকে আমাকে দানবীর বলবে, যে আমি প্রদর্শনী করা, যে আমাকে দানবীর বলবে, আমি এলাকার মধ্যে সবচেয়ে বড় দানশীল, আল্লাহ সন্তুষ্টির কোনো চিন্তাই তার থাকবে না, এটা হারাম।
রিয়া বলতে কি বোঝাচ্ছেন? রিয়া মানে প্রদর্শন ইচ্ছা যদি থাকে, হ্যাঁ,
রিয়ার মাধ্যমে যে আমল হয় সে আমল আল্লাহর কাছে গ্রহণ হয় না, বরং এটা তার উল্টা তার গুনাহ হয়। তো সেই হিসাবে আল্লাহ তাবারাকা তাআলা প্রকাশ্যে এবং গোপনে দান করার জন্য যেমন বলছেন, কিন্তু প্রকাশ্যে দান করলে যদি রিয়ার সম্ভাবনা থাকে সে প্রকাশ্যে দান করবে না, সে গোপনে করবে। আর গোপনে যদি দান করে, যেটা বুখারী শরীফের বিখ্যাত হাদিস, সাবাতুন ইউজিল্লুহুমুল্লাহ, যে সাত শ্রেণীর লোকদেরকে আল্লাহ তাবারাকা তাআলা আরশের নিচে ছায়া দেবেন। সেখানে এক শ্রেণী হলো রজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতেন, হাত্তা হাদিসের মধ্যে বলা হয়েছে যে 7 শ্রেণীর মধ্যে এক শ্রেণী হলো যে গোপনে দান করে, এমনকি তার ডান হাত দান করলে বাম হাত তা জানে না। সেই হিসাবে গোপনে যদি দান করা হয় এটা উত্তম, আর মানুষের উৎসাহের জন্য প্রকাশ্যে দান করলে সেটা করার সুযোগ আছে। বাকি দানটা হবে লে ওয়াজহিল্লা, কেবলমাত্র একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য। আর দানের ক্ষেত্রে আরেকটা প্রাসঙ্গিক কথা এসেছে, দানের ক্ষেত্রে আমরা কার মাধ্যমে শুরু করব? এই ক্ষেত্রে হাদিস অনুযায়ী আমি যদি আমার আত্মীয়র মাধ্যমে শুরু করি, সে আত্মীয় হতে পারে আমার ভাই, অসহায় গরিব ফকির মিসকিন, আমার বোন হতে পারে, আমার ডানে বামে হতে পারে। জাকাতের ক্ষেত্রে আমরা একটা মাসালা জানি, ডানে বামে যারা আছে সকলকে জাকাতের হকদার হইলে জাকাত দেওয়া যাবে, উপরে নিচে দেওয়া যাবে না। উপরে নিচে উনি মাকে বাবাকে দেওয়া যাবে না, বাবার বাবাকে দেওয়া যাবে না, আর সন্তানকে দেওয়া যাবে না, সন্তানের সন্তানকে দেওয়া যাবে না, এছাড়া ডানে বামে দেওয়া যাবে। তো দানের ক্ষেত্রে এবং জাকাতের ক্ষেত্রে, এক্ষেত্রে আমরা যদি আত্মীয়দেরকে, প্রথম হকদার হলো আত্মীয়রা, এক তো আত্মীয়তার বন্ধন রক্ষা করার সওয়াব পাচ্ছি, দ্বিতীয়ত আমি দানের সওয়াব পাচ্ছি। সেই হিসাবে সর্বপ্রথম আসবে আমাদের নিকট আত্মীয় যারা আছে এরা। এরপরে আমরা প্রতিবেশীর কথা এসেছে, প্রতিবেশীদেরকে আমরা দান করতে পারি। তারপরে যারা এলেম অন্বেষণ করছে, কোরআন হাদিসের এলেম অন্বেষণ করছে, অসহায় ফকির মিসকিনের কাতারে যারা কোরআন হাদিস শিখতেছে কিন্তু তার শেখার মতো যে টাকা পয়সা দরকার সেটা নাই, তাকে দান করলো আল্লাহ তাবারাক ওয়া তাআলা অনেক সওয়াব দান করবেন।
তো অবদা বিমা তাউলু, হাদিসে রয়েছে অবদা বিমা তাউলু, একেবারে তোমার নিকটে যিনি আছেন, যে আছেন তাকে দান।
বেমা তাউল।
তো অনেকে আমাদেরকে প্রশ্ন করেন কিন্তু যে নিজের ভাইকে দেয়া যাবে কিনা।
জি জি জি
তো আমি এখন একটা প্রশ্ন করতেছি যে হাজব্যান্ড গরিব, অনেক সময় কিন্তু ওয়াইফ যারা থাকে, বড় লোকের মেয়ে বিয়ে করে ফেলছে কায়দা করে, ওয়াইফ কিন্তু ধনী, হাজব্যান্ড বেচারা কিন্তু গরিব। তো এই ওয়াইফ যে ধনী ওয়াইফ, এই গরিব হাজব্যান্ডকে সে জাকাতের টাকা দিয়ে তার সংসারে সহযোগিতা করা, এগুলো করতে পারবেন কিনা?
জি জি, শুক্রান কাথিরা। এটা একটু ইখতিলাফি মাসালা, কিন্তু সংখ্যাগরিষ্ঠ ওলামায়ে কেরামের মন্তব্য হচ্ছে হাজব্যান্ড ওয়াইফকে অর্থাৎ স্বামী স্ত্রীকে জাকাতের টাকা দিতে পারবে না, কিন্তু স্ত্রী হাজব্যান্ডকে স্বামীকে জাকাতের টাকা দিতে পারবে।
হাজবেন্ডকে।
কারণ কি? কারণ হলো স্ত্রীর ভরণ পোষণ তার সব দায় দায়িত্ব হচ্ছে স্বামীর উপরে, কিন্তু স্বামীর ভরণ পোষণের দায়িত্ব স্ত্রীর উপরে না। সেই হিসাবে স্ত্রী জাকাতের টাকা স্বামীকে দিতে পারবে।
যদি স্বামী জাকাত খাওয়ার মতো আর্থিক এই দন্যতায় থাকে।
হ্যাঁ, এটা অনেক স্কলাররা বলছে, আবার কেউ কেউ বলছে না, স্বামী স্ত্রীকে বা স্ত্রী স্বামীকে দেয়া যাবে না।
তো ভাইকে তো দেওয়া যাবে।
ভাইকে দেওয়া যাবে, হ্যাঁ, ভাই তো হকদার, প্রথম হকদার।
বোন আপন বোন বিয়ে দিয়েছে।
হ্যাঁ, বোন, ভাই, তারপরে মামা, খালু, ফুফু, ডানে বামে যারা আছে এরা তো প্রথম হকদার।
আপনাদের দুজনকেই অসংখ্য ধন্যবাদ আমাদের এই স্টুডিওতে এসে আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, এই সেহরির সময় Channel 24 কর্তৃক আয়োজিত এই অনুষ্ঠান, চমৎকার অনুষ্ঠান আপনারা শুনে থাকেন। তো আজকে বিদায়ের পালা, আগামী পর্বগুলো দেখার সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।